আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের খোলের সঙ্গে বিভিন্ন ধরনের রাসায়নিকের মিশ্রণ। আর এই মুহূর্তে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটা আমাদের কলার বাগান। দেখতে পাচ্ছেন এই বাগানগুলোর বাগানের গাছ যেগুলো আছে এগুলোর বয়স প্রায় 4 মাস। তো 4 মাসের কলা গাছের যত্নে আমরা যেগুলো ব্যবহার করছি, প্রথমত আমি আপনাদের যদি দেখাই, বিকো এসওপি পটাশিয়াম সালফেট, এটা প্রথমত ব্যবহার করছি। আর তারপর হচ্ছে এটা ব্যবহার করছি আপনার 3 কেজি। আর হচ্ছে বানানাজ নাজা, এটা হচ্ছে ফিপ্রোনিল গ্রুপের একটা ওষুধ, সঙ্গে দাপিজি আর দানাদার, এই দুইটা একসঙ্গে আমরা উই পোকা এবং আপনার কেঁচোর যে আক্রমণ হয় গাছের গোড়ায়, এইটার আক্রমণ প্রতিরোধের জন্য এই দুইটা ব্যবহার করছি একসঙ্গে। উই পোকা মানে মাটিবাহিত যে ধরনের পোকাগুলো হয় যা শিকড়ের ক্ষতিকর, এই পোকাগুলো প্রতিরোধের জন্য আমরা এই দুইটা একসঙ্গে ব্যবহার করছি। হেজিং, এটা হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, দস্তা আছে এবং গন্ধক সালফার আছে। এটা কলা গাছে একবার 4 মাস বয়সে যদি আপনি ব্যবহার করেন তাহলে এর উপকারিতা বুঝতে পারবেন। সঙ্গে ব্যবহার করছি হিউমাইট ডাবল প্লাস, এটা ব্যবহার করা আছে মোটামুটি 2.5 কেজি আকারে আমাদের এখানে। এটা হচ্ছে শিকড়বর্ধক, শিকড়ের জন্য খুবই উপকারী। এটা শিকড় সহ গাছের সুষম খাদ্য সরবরাহের জন্য এটা খুবই ভালো কাজ করে। তারপরে ব্যবহার করা হচ্ছে সালফার হেবিট, এটা 80 WP, sulphur তো রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের বাড়িয়ে তোলে। তো এই 6টা যে আপনারা দেখতে পাচ্ছেন, 6টা কেজির পাউডার আছে জিঙ্ক দানাদার, এর সঙ্গে আমরা 80 কেজি খোল, অর্থাৎ এখানে আছে প্রায় 20 কেজি এবং এখানে আছে প্রায় 80 কেজি খোল। এই খোল 100 কেজি খোল আমরা এইভাবে দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়ায় সুন্দরভাবে প্রয়োগ করছি প্রতি গাছে 2 থেকে 250 গ্রাম আকারে। আমরা যেভাবে ব্যবহার করছি এর পুরো বিস্তারিত ইনশাল্লাহ দেখাবো। যারা ব্যবহার করছে তাদের থেকে আপনাদের জানিয়ে দিব। আশা করছি পুরো ভিডিওটি দেখলে 4 মাস বয়সী পেঁপে কলা গাছের যত্নটা আপনারা ভালোভাবে বুঝে যাবেন। মামা, এইখানে তো যে খোল এবং রাসায়নিকের যে মিশ্রণ, এটা কি পরিমাণে পড়তেছে একটা গাছ প্রতি?
আপনার এখানে খোল রাসায়নিক যে আপনার বীজ দিচ্ছি, এখানে আপনার গাছ প্রতি আপনার 250 গ্রাম করে দিচ্ছি, মোটামুটি 250 গ্রাম।
মোটামুটি 250 গ্রাম করে পড়তে।
কিন্তু যদি ডাবল থাকে তাহলে আপনার সেখানে পড়বে 400 গ্রাম, একটু বেশি পড়বে,
হ্যাঁ, আমাদের যেভাবে ডাবল রাখা আছে এভাবে থাকলে পারে আপনার 400 গ্রাম থেকে 500 গ্রাম পড়তে পারে।
500 গ্রাম দেয়া লাগবে। আর যদি সিঙ্গেল থাকে তাহলে আপনি 250 গ্রাম দেয়া লাগবে, সব মিশ্রণে দেয়া লাগবে।
হ্যাঁ, এই সব মিশ্রণে ইয়াতে। আচ্ছা, দিয়া দিচ্ছেন কিভাবে একটু দেখাই দেন তো, গাছের কত দূর দিয়া দিয়ে দিচ্ছেন এটা?
আর আমরা এই খোল এখন গাছের মোটামুটি আধ হাতের, মানে মোটামুটি এক হাতের দুধ দিয়ে দিচ্ছি,
মানে এক হাত দূরত্বে মোটামুটি খোল এবং সার এভাবে পড়তেছে নাকি?
সার পড়তেছে।
আচ্ছা চাচা, এই যে এগুলা ব্যবহার হচ্ছে, এগুলা ব্যবহার হলে মোটামুটি আমরা কি ধরনের উপকার পাইতে পারি?
এইটা ব্যবহার হচ্ছে গাছের ওই যে শিকড় টিকড় ভালো হবি, পোকার আক্রমণ থেকে বাঁচি যাব, তার মধ্যে গাছ তাজা তাজা শক্তি করবি, বা কলা তাগাদা পড়বি, এই জন্য এগুলো তাগাদা দিচ্ছি যাতে কলাটা দ্রুত আসে।
গাছের বয়স এখন মোটামুটি কয় মাস?
গাছের বয়স কয় মাস?
4 মাস।
4 মাস, 4 মাস বয়স।
4 মাস বয়স। এখন 4 মাস বয়সের এই যত্নটা করা লাগবে, করলে পরে আপনার মোটামুটি 5 থেকে 6 মাসের মধ্যে আবার
এই যত্নটা করা লাগবে। 6 মাসের মধ্যে এই কলাটা আবার আমরা পাবো।
এই গাছে তো আর মোটামুটি যে পরিস্থিতি দেখতেছি 1 মাস থেকে 2 মাসের মধ্যে তো দুই চারটি করে গাছে কলা পড়তে লাগবে।
হ্যাঁ, দুই চারটে কলা পড়তে লাগবে। এই জন্য এই যে এই খোল আর এই সার মার দিলে তাগাদা কলাটা আসতে জন্য,
তো এই যদি এটি না দেওয়া যায় তাহলে কি সমস্যা হতে পারে?
তাহলে গাছের শক্তি করবি না, এই শীতের মধ্যে কলা তাগাদা আসবি না, তখন এই কলা হবি না, জালি কলার মাধ্যমে পুষ্ট হবি না, শক্তি পাবি না, ওই তখন আর পুষ্ট হবি না, বেচা যাবি না।
কলা জালি কলার মতন অবস্থা হয়ে থাকবি। এখন যাদের বয়স মোটামুটি তাহলে বলতে পারি যে 4 মাস, তারা এই ধরনের পরিচর্যাটা শীতের পূর্বেই করে নিলে পারে আপনার কলাটা খুবই ভালো পাওয়ার একটা সম্ভাবনা আছে, কলার সাইজ।
4 মাস পূর্বেই করে নিলে ভালো হবে। হ্যাঁ, এটি খুব ভালো হবে।
তো এই হচ্ছে প্রক্রিয়া। তো দেখতে পাচ্ছেন এই যে যেভাবে দেওয়া হচ্ছে আমাদের খোল সার এবং অন্যান্য রাসায়নিকগুলোর মিশ্রণ, আপনারা ঠিক এইভাবেই দিয়ে দিতে পারেন। এইভাবে দিলে পারে প্রত্যেকটা গাছ আশা করা যায় 6 থেকে 8 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে মোচা আসবে আশা করা যায়।
হুম
আর হচ্ছে আপনার সর্বোচ্চ 8 থেকে 9 মাসের মধ্যে আপনার কলা কাটাটা আরম্ভ হয়ে যাবে।
হুম
কিন্তু এই পরিচর্যাগুলো করতে হবে, এগুলো যদি সঠিকভাবে বাগানে না করা যায় তাহলে মনে রাখতে হবে যে কলা আসবে 12 মাসে, 12 থেকে 14 মাসে। আবার কলা যদি আসে, কলা 14 মাসে আসার পরে আবার কলার সাইজ চাচ্ছেন যে অনেক বড় হবে, সেটাও হবে না। এক হাতের মধ্যে কলা হয়ে আপনার সেই কলা আর বিক্রি উপযোগী কলা হবে না।
না, বিক্রি হবে না।
তো কলা চাষ এতটাও সহজ নয়, আবার এতটাও কঠিন নয়। আপনারা যেভাবে আমাদের যে শিডিউলগুলো দেখেন এগুলাই যদি নিয়মিত করেন আশা করা যায় তা আমাদের চাচাদের সহায়তায়, আমাদের সহায়তায় একটা ভালো কলা উৎপাদনের, আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা কলা উৎপাদনের সম্ভাবনা রয়েছে। আসলে ফসল তো দেয় আল্লাহ, পরিশ্রম এবং পরিচর্যাটা আমাদের অবশ্যই করতে হবে কৃষকদের।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন এই পরিচর্যাগুলো করলেই ইনশাল্লাহ আপনার ভাগ্যে যদি ভালো ফসলের সম্ভাবনা থাকে, আল্লাহ যদি আপনার রিজিকে লিখে থাকে, তাহলে অবশ্যই আপনি একটা ভালো ফল পাইতে আশা করতে পারেন। এই ছাড়া যেগুলোই আশা করবেন এগুলোই হচ্ছে বৃথা।